হায় গো, কখন উঠবে?
ওগো শুনছো, ঘরে তো এক মুঠো চালও নেই, আজ আমরা কি খাবো?
চিন্তিত হচ্ছ কেন কুসুম? আল্লাহ ঠিকই ব্যবস্থা করবেন।
আহা, কি আরাম! এই গ্রামে আমার মতো ধনী আর কে আছে? ওই হাড়ি কাঠুরেটা তো না খেয়ে মরবে।
হুজুর, দয়া করে যদি আমাকে কিছু চাল ধার দিতেন, আমি কাঠ বেচে শোধ করে দেবো।
কি? যত বড় মুখ নয় তত বড় কথা। আমি কি তোর মতো ভিখারির জন্য ধানের গোলা খুলে বসেছি?
ওগো, ওকে এমনি যেতে দিও না, ও যেন আমাদের বাগানের আগাছাগুলো পরিষ্কার করে দিয়ে যায়।
হে ঈশ্বর, আর কত কষ্ট দেবে? আজ সারাদিন একটা কাঠও বিক্রি হলো না।
কেঁদো না বাছা, আমি তোমার সততা আর কষ্টে মুগ্ধ হয়েছি।
কে কে আপনি মা?
এই নাও জাদুকরী হাঁড়ি। সাবধান, এই হাঁড়িটি কখনো অসৎ কাজে ব্যবহার করবে না।
হাঁড়ি হাঁড়ি, খাবার দাও তাড়াতাড়ি।
ওগো, এ তো স্বপ্ন মনে হচ্ছে, আজ আমরা পেট ভরে খাবো।
পেয়েছি, এই সেই হাঁড়ি, এবার এটা আমার। আপনারা দেখুন আমার ক্ষমতার জোর। হাঁড়ি হাড়, খাবার দাও তাড়াতাড়ি।
ওগো!
আরে থামাবো কি করে? আমি তো মন্ত্রটা জানি না। হাঁড়ি, আমাকে বাঁচা। হাঁড়ি হাঁড়ি, থামো এবার তাড়াতাড়ি।
হাঁড়ি, আমাকে মাফ করে দে ভাই, আমি লোভে পড়ে অন্ধ হয়ে গিয়েছিলাম। হুজুর, ধন সম্পদ থাকলেই মানুষ বড় হয় না, মন বড় হতে হয়। বন্ধুরা, দেখলে তো, লোভ করলে তার ফল কখনোই ভালো হয় না, আর সততা ও ধৈর্য সব সময় পুরস্কৃত হয়।
রায়বাবু তার ভুল বুঝতে পারলেন এবং হাড়ি তার সততার জন্য সুখে দিন কাটাতে লাগল।